আচ্ছা, রাবির বায়োলজি ম্যারাথনে তোমাদের সবাইকে স্বাগতম। আচ্ছা, যে জায়গা থেকে কোশ্চেনগুলো বারবার আসে বা আসবে, কোশ্চেন কিন্তু সব রিপিট হয় না, কোশ্চেন কিন্তু ওই জায়গাগুলো থেকে হয়, আর ওর বাহিরে কিন্তু হয় না। এই জিনিসটা আমরা ভুল করি, সব পড়তে যাই, জিনিসটা হ্যাপাচাকা হয়ে যায় একদম। আচ্ছা, কথা না বাড়ায় আমরা জিনিসটা শুরু করি। আর এই কোশ্চেনগুলা তুমি যদি এই জিনিসটা ভালো নাও লাগে, কিন্তু এই জায়গাগুলো দেখে রাখো, নিজে পড়ো, নিজে পড়ো। হয়তো আমার ক্লাস ভালো না লাগতে পারে, আরেকজনের ক্লাস করবা, কিন্তু জায়গাগুলো যে কোশ্চেনগুলো অ্যানালাইসিস করে তুলে ধরছি, অবশ্যই ভাই অবশ্যই অনেক ইম্পর্টেন্ট, বলা যায় ফরজ কোশ্চেন তোমাদের জন্য, এগুলো বাধ্যতামূলক। আচ্ছা, আমরা শুরু করি কথা না বাড়াই। আর সব জিনিস মুখস্থ করতে হয় না, আজকে সেটা বুঝবা। দেখো, এইখানে বলতেছে যে অটাইটিস মিডিয়া কি ধরনের সংক্রমণ। অটাইটিস মিডিয়া, তো আমরা যদি একটু খেয়াল করি যে মিডিয়া, মিডিয়া কথাটা বলতে কি, মিডিয়া মানে হচ্ছে কি, মিডিয়া কান দিবেন না, আশা করি মনে থাকবে। দেখো, ক্ষুধার সাথে সম্পর্কিত কোন হরমোন, যদি আমরা এই জিনিসটা একটু খেয়াল করি যে ক্ষুধার সাথে কথা বলতেছে, আমি এক বাক্যে বলতে পারি এই কথাটা যে গ্রিল দেখলে ভাই আমার মাথা ঠিক থাকে না, ক্ষুধা লেগে যায়, তাহলে গ্রেলিন হরমোন। কথাটা বুঝতে পারছো? এই যে এই জায়গাগুলো অনেক ইম্পর্টেন্ট, এইগুলা থেকে কোশ্চেন হয় বেশিরভাগ। তোমার এই জায়গা থেকে তোমরা ভুল করো কোনটা, মানে গুলায় যায় কোনটা, আমি সেটা বলতেছি যে ইনফিরিয়র ভেনা কেভা আর করোনারি সাইনাস। যদি বলে থিবেশিয়ান কপাটিকা, সেটা হচ্ছে করোনারি সাইনাসটা থাকে, আর ইউস্টেশিয়ান কপাটিকা বললে ইনফিরিয়র ভেনা কেভা থাকে। তাহলে আমরা কি দুইটা কি গুলাই ফেলবো? তুমি একটু নামের মধ্যে মিল দেখো যে ই আছে এখানে, ইউস্টেশিয়ান কপাটিকা, ইনফিরিয়র ভেনা কেভা, তাহলে ই ই যদি থাকে তাহলে কেন ভুল করবা, কেন তুমি করোনারি সাইনাস দিবা ইউস্টেশিয়ান কপাটিকায়? আশা করি বুঝতে পারছো। তাহলে বাইকাসপিড, ট্রাইকাসপিড আর থিবেশিয়ান ইউস্টেশিয়ান, এই চারটা ইম্পর্টেন্ট। আমি ইম্পর্টেন্ট জায়গাগুলো বলে দিচ্ছি তোমাদেরকে, জাস্ট একটু করে চোখ বুলাই নাও, যদি জানো, জানা থাকলেও তুমি চোখ বুলাই নাও, প্রাইসেস দিয়ে দেখো জিনিসগুলো, দেখো কত সময় যাচ্ছে। একটা ক্লাস দেখলে কি খুব ক্ষতি হবে? অবশ্যই কিছু না কিছু জানবা। আচ্ছা, আমরা যে এই যে বেলুন, যে এনজিওপ্লাস্টির যে প্রকারভেদের কথাটা বলতেছি, এনজিওপ্লাস্টির যে প্রকারভেদ, এখান থেকে কোশ্চেন হয় এইটাই যে কোনটা নয়। তুমি কিন্তু এই নাম কয়টা একটু মনে রাখতে হবে যে বেলুন এনজিওপ্লাস্টি, লেজার, করোনারি আর করোনারি স্টেনিং, এগুলোর মধ্যে কিন্তু এইটা সবচেয়ে উন্নত, এটা একটু মাথায় রাখিও। আচ্ছা, এগুলোর মধ্যে দেখো নামেই কিন্তু জিনিস লেখা থাকে বায়োলজিতে, এটা জাস্ট একটা ট্রিক্স। আমার তো এমসিকিউ দাগাইতে হবে, আমার তো বুঝাইতে হবে না কোনটা বৃতি, কোনটা পুষ্প, পুট, মানে কোনটা কি, এই যে অংশগুলো বা তোমার যে জেনেটিক্সের যে বিষয়গুলো, এখানে ভাই কিচ্ছু দরকার নেই, আমার জাস্ট মার্ক দরকার, যেভাবে হোক আমাকে মার্ক পাইতে হবে। আর একটা জিনিস যখন কোনো একটা ট্রিক্সে শিখবা অনেক দিন মনে থাকবে, আর এমনিতে পড়বা এটা আইজিএ না আইজিজি ভুলে গেছি, এই ধরনের যেন না হয়। এই জিনিসগুলো আমরা আগে প্রচুর ভুল করতাম। দেখো, গর্ভাবস্থায় অমরা অতিক্রম করে মায়ের অর্জিত প্রতিরক্ষাকে ভ্রূণদেহের বাহিরে বাহিত করে, এটা হচ্ছে কোনটা? আমরা যদি বলি যে গর্ভাবস্থা, গর্ভাবস্থা বানানটা দেখো তো গর্ভা, তাহলে জি আছে না, তাহলে হচ্ছে কি আইজিজি। কথাটা বুঝতে পারছো?
বুঝতে পারছো? আর এখানে লাগবে আইজিজি, আর এটা হচ্ছে আইজিএ, এই জিনিসটা একটু মনে রাখবা যে আইজিএ। আর এখানে হচ্ছে কি আইজিএ লাগবে বলতে মায়ের দুধে আইজিএ পাওয়া যায় সেটা কথা বলতেছি, হ্যাঁ। আর অ্যালার্জির বিরুদ্ধে সংক্রমণে সাড়া দেয়া থাকে, তাহলে এই তিনটা জিনিস একটু মাথায় রাখিও। আচ্ছা, এই যে আমাদের যে তরুণাস্থির প্রকারভেদগুলো আছে, আমরা দেখব যে স্থিতিস্থাপক, এখানে দুইটা আছে, নিচে মনে হয় দুইটা আছে, দেখাচ্ছি। যে স্থিতিস্থাপক বলতে হচ্ছে জিনিসটা তোমার নরম তন্তুময়, সেটা হচ্ছে কি আমাদের এমনিতে বুঝবো যে বাহির কানের যে বাহিরের অংশটা সেটা হচ্ছে বহিকর্ণ, এটা হচ্ছে কি স্থিতিস্থাপক। আবার তোমার এই যে ইউস্টেশিয়ান নালী, এপিগ্লোটিস, এগুলো হচ্ছে স্থিতিস্থাপক। আর চুনোময় হচ্ছে হিউমারাস ও ফিমারের মস্তক, সবচেয়ে বড় অংশটা। আচ্ছা, কোনটি করটিকার অস্থি নয়? আচ্ছা, আমরা এখানে ভুল করি কি, এই জিনিসগুলো কেন তুলে ধরা, আমি কিন্তু বুঝতেছি যে তোমাদের কোন জিনিসগুলো গোলমাল লাগে, সেই গোলমাল যাতে না লাগে সেই জন্য এই ক্লাসটা। আশা করি তুমি একটু হলেও হেল্পফুল হবা, জিনিসটি একটু দেখো শেষ পর্যন্ত। এখানে বলতেছে কোনটি করটিকার অস্থি নয়, যে প্যারাইটাল, টেম্পোরাল, স্ফেনয়েড, এথময়েড। তোমরা যে মুখমণ্ডলীয় অস্থির সাথে এখানে মিলে ফেলাও যে এগুলো তো সবগুলোই এখন একরকম লাগতেছে, আমরা কোনটি নয় দাগাবো? তাহলে না ভাই, এখানে তো স্ফেনয়েড, কারণ স্ফেনয়েড হচ্ছে করটিকার অস্থি নয়, এটা হচ্ছে মুখমণ্ডলীয় অস্থি। এই জিনিসটা পরীক্ষা হলে মাথায়ও থাকে না যে স্ফেনয়েড তাহলে কোন ধরনের অস্থি। আশা করি বুঝতে পারছো। ভুলটা বুঝতে হবে যে আমার ভুল হয় কোথায়। স্বচ্ছ বা হায়ালিন, স্বচ্ছ বা হায়ালিন হচ্ছে আমরা একটা জিনিস মনে রাখবো, সেটা হচ্ছে নাক, শ্বাসনালী, এই দুইটা। আর শ্বেততন্তুময় হচ্ছে কি, দেখো যে আমাদের যে মেরুদণ্ডের হাড়টা আছে, এই যে সবগুলো মিলত একটা তোমার একটা লম্বা একটা অংশ তৈরি হয় এইভাবে, তাহলে এই জয়েন্টগুলোর মাঝে, এই দুইটার মাঝে একটা ইয়া থাকে, সেইটাকে বলতেছে এরা শ্বেততন্তুময়। মানে এই সাদা একটা চাকতি দ্বারা এটাকে বলা হয় থাকে আন্তঃকশেরুকা চাকতি দ্বারা যুক্ত থাকে, সেটা হচ্ছে কি ধরনের তরুণাস্থি? শ্বেততন্তুময়। এই জায়গাটা একটু মাথায় রাখবা যে আন্তঃকশেরুকা চাকতি শ্বেততন্তুময়। আচ্ছা, মার্জিনাল ভার্জিনাল, এই কথাটা মনে রাখিও। দেখো মার্জিনাল ভার্জিনাল কেন বললাম, যে ভার্জিনাল বলতে হচ্ছে সতী একদম। সীমা আপা, সীমা আপা বলতে সীমা আপাই মনে রাখো, সীমা আপা, অপরাজিতা, এই দুইটা মেয়ে অনেক ভার্জিন। যে উদাহরণগুলো বলতেছি সেই উদাহরণগুলো বেশি লাগবে না। এই যে ধনিয়া লাল পাতা, ধনিয়া লাল পাতা হচ্ছে কি তোমার দেখবা যে গ্রামে যাবা, দেখবা ধনিয়া গাছগুলো যখন বড় বড় হয় তখন ফুলগুলা শীর্ষে থাকে, মানে অনেক লম্বা হয়, তারপরে শীর্ষে ফুল হয়। এই জন্য এটা হচ্ছে কি ধনিয়া লাল পাতা, আমরা এপিক্যাল বা শীর্ষে এভাবে একটু মনে রাখবো। অক্সাইল একদম তোমার জবা, এটা মনে রাখবা। প্যারাইটাল বা বহু প্রান্তীয়, প্যারাদায়ক জিনিস, এই যে লাউ কুমড়া শশা, যারা একটু থাক না বলে এটা একটু জাস্ট মনে রাখিও, এটা কিন্তু আমি ভাই অনেকভাবে মনে রাখছি। কথা হচ্ছে আমার মার্ক পাইতে হবে, মনে রাখতে হবে। প্যারাইটাল জিনিস, কোন জিনিসগুলো প্যারা দিয়ে থাকে, আমি এই জিনিসটা সম্পর্কে না বললাম তোমাদেরকে, তোমরা আবার খারাপ ভাববা, দরকার নাই, তোমরা যেভাবে মনে রাখতে পারো মনে রাখিও। না রে ভাই, মনে রাখতে হবে, কথা হচ্ছে আমাদেরকে মনে রাখতে হবে। প্রিসেন্ট্রাল বা মুক্তমন্ত, তুতের সাথে নুনিয়া শাক ফ্রি, এইভাবে মনে রাখতে পারো, তুতের সাথে নুনিয়া শাক ফ্রি, এই জিনিসটা এইভাবে মনে রাখতে পারো। আবার যদি বলি আমরা বেসাল বা মূলীয় ত্রিধরা, এই ধরনটা একটু মনে রাখবা।
আচ্ছা, আমরা যদি এখন দেখি যে ত্বকের কথা হচ্ছে বলতেছে এক্টোডার্ম, সেটা দুইটা জিনিস মনে রাখবো, এই যে ত্বক আর একটা হচ্ছে স্নায়ুতন্ত্র, আর একটা জিনিস সেটা হচ্ছে চোখ, যেটা মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। চোখ হচ্ছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, চোখ আর স্নায়ুতন্ত্র এই দুইটা একটু বেশি ইম্পর্টেন্ট তোমার এক্টোডার্মের অন্তর্গত। এই যে অগ্নাশয় থেকে নিঃসৃত এনজাইম কোনগুলো, এই জায়গাগুলো একটু মনে রাখবো। দেখো কোন উদাহরণগুলো, বেশি না, সব কেন বলবো, ট্রিপসিন, কাইমোট্রিপসিন, কোলাজিনেস, এই তিনটা হচ্ছে অগ্নাশয় থেকে। বুঝতে পারছিস? আশা করি বুঝতে পারছিস, কারণ এই তিনটা বোঝার কিছু নাই। এই যে বুঝতে পারছিস না বুঝছিস সেগুলো হতেই বলে, আমাদেরকে মনে রাখতে হবে। এই তিনটা জিনিস মনে রাখতে পারবি না, দুইবার করে নামটা মনে রাখ। দেখ আমার কথা বললাম, এই কথা বলার হয়তো কারণে তোর মনে থাকবে, অনেক জিনিস শোনার কারণেও মনে থাকে। এই যে বড় বড় পড়তে যায় মানুষ, পড়ে পড়ে কিছু হয় না। অনেক সময় ক্লাস করবি, ক্লাস করলে ভালো লাগে। এই যে আমার যে বাণীটা, মুখ নিঃসৃত যে বাণীটা, হয়তো তোর এই জিনিসটা মাথায় ঢুকতেছে, মাথায় ঢুকতে বলতে হয়তো আমার কথা বুঝতেছিস না বা ভালো লাগতেছে না ক্লাসটা, কিন্তু আমি যে বললাম এই জিনিসটা ওইখানে তোর মনে পড়বে, অবশ্যই মনে পড়বে। দেখ এই যে কোথা থেকে কোথায় তোর নিষেকের পরে কি হয়, আগে পরে কি হয়, আমরা যদি একটু দেখি যে গর্ভাশয় প্রাচীর, একটা জিনিসের প্রাচীর, ধর আমাদের যে বডির ভিতরে যে প্রাচীর সেটা হচ্ছে হাত, সেটা হচ্ছে কি যে তোর আবরণটা, সে আবরণটা কি ত্বক না? এই জন্য তো বলতেছি এটা একটা ত্বক না, বাহিরের অংশটা, এই জন্য ত্বক, গর্ভাশয় প্রাচীর ত্বক। নিষেকের পরে অবস্থাটা হচ্ছে কি ফলত্বক। এক্সাইন, তোর এক্স যিনি ছিলেন কেমন ছিলেন তোকে টেস্ট করতে হবে, ও ভার্জিন ছিল কি ডিম্বুক নারী, দেখবি ডিম্বুক নারী বা নাভি, এটা নাভি, ডিম্বুক নাভি, আমাদের যে নাভিটা আছে হাঁ করে আছে, ফাঁকা না উপরটা, হাইলাম, এটা তো অবশ্যই মনে থাকবে পরেরটা, কারণ তিনটা আমরা মনে রাখছি, পরেরটা তো এমনিতেই মনে থাকবে। আচ্ছা, জীবের এটা না, আমাদের কোশ্চেন হচ্ছে এইটা যে কোনটা বাধ্যতামূলক আর কোনটা বাধ্যতামূলক নয়। আমরা একটু ইংলিশ টার্মে মনে রাখি যে অ্যাজোবেক্টর মাস্ট, অ্যাজোবেক্টর মাস্ট মানে কি লাগবেই অক্সিজেন, আর উইদাউট ক্লোস্ট্রিডিয়াম, এইভাবে মনে রাখবি যে দুইবার করে যদি উচ্চারণ করিস বা আমি যে উচ্চারণ করলাম, আমার মনে হয় এই একবার শোনার কারণে তোর রাবিতে এই জিনিসটা যদি আসে তোর অবশ্যই মনে থাকবে। কারণ আমি দেখছি যে আমি যখন জিনিস কখনো শুনতাম কোনো কিছু আর ভাইয়া বলতো এই জিনিসটা ইম্পর্টেন্ট, অবশ্যই সেই জিনিসটা মাথায় থাকে যে এটা এইভাবে অ্যাজোবেক্টর মাস্ট ক্লোজ উইদাউট ক্লোস্ট্রিডিয়াম। আগে ভাবতাম কি যে অনেকে ছন্দ পড়ায়, এটা পড়ায় ওইটা পড়ায়, এই ছন্দ মনে থাকবে, তার চেয়ে আমি মুখস্থ করি, মুখস্থ আজ করলি কালকে করলি থাকবে, কিন্তু পরে আর থাকবে না। তোকে অবশ্যই যেটা ভালো লাগবে তুই নিজের মতো করে ছন্দ বানা, সমস্যা কই, সব ছন্দ বানা যাবে না, যেগুলো পড়া সেগুলো পড়বো। আচ্ছা আমরা কথা না বাড়াই, তাও যেহেতু তোদের সামনে পরীক্ষা, জলাতঙ্ক রোগের ক্ষেত্রে কি হয় র্যাবিস, আর এখান থেকে লাগবে বার্ড ফ্লু আর সোয়াইন ফ্লু। এখানে কি ভুল করি আমরা, সবসময় ভুল করি H1N1 আর H5N1। তাই এখন এই দুইটার মধ্যে ছোট বোর্ড লেখা হচ্ছে না যে কোনটা কি, যে আমরা যে বলতেছি বার্ড ফ্লু, বার্ড মানে কি পাখি, পাখি মানে কি পাখি থেকে কি আসছে, দেখ কোথা থেকে কি নিয়ে যাচ্ছি তোকে, পাখি থেকে 5, বেশি কিছু না, এই যে 5 মানে হচ্ছে কি 5, তাহলে H5N1 গুলা যাবে না, কোনটা বার্ড ফ্লু কোনটা সোয়াইন ফ্লু, আর তুই এমনিতে মনে রাখতে পারলে আরো ভালো, সমস্যা নেই। টমেটোর বুশিস্ট্যান্ড রোগ, এটা মনে রাখবি, গোল আলুর মোজাইক রোগ, ধানের টুংরো রোগ, এগুলো একটু মনে রাখবি। আচ্ছা, এই বায়োলজির মাঝে একটা ফিজিক্স কোশ্চেন দেখলাম, মানে উল্টাচ্ছিলাম, এই কোশ্চেনটা এসে গেছে, ভাল লাগলো যে দেখ এখানে কিন্তু আমরা ঊর্ধ্বগামী জিনিস কথাটা খেয়াল করি না। এই ঊর্ধ্বগামী কথাটা খেয়াল না করার কারণে আমরা কি করি, UT plus half of AT square করে দিই যখন আমাদের এইচ বের করতে বলে, কিন্তু এখানে মাইনাসটা দিতে হবে, না হলে তোর এখানে অ্যান্সার সম্ভবত তোর 390 আসবে, তোর 490, তুই যদি এখানে প্লাস না করিস। আমাদের অপশনগুলো এমনিই দেওয়া থাকে যে একটা বের করলেই হয়ে যায়, যেটা ভুল করবি সেই অপশনটাই দেওয়া থাকে। এটা একটু খেয়াল রাখবি, যখন ঊর্ধ্বগামী কথাটা বলবে তখন আমাদের উচ্চতাটা মাইনাস হবে। আচ্ছা, এটা কিন্তু আরেকভাবে করা যায়, যদি আমরা এইখানে প্লাস দিতে চাই এইচ ইকুয়াল টু এইট মানে UT plus half of AT square, তখন এই প্লাসটা এখানে হবে না, এটা কি হয়ে যাবে, মাঝেরটা মাইনাস হয়ে যাবে। এই ক্ষেত্রে একটু খেয়াল রাখবি, যেগুলো একটা মাইনাস করতে হবে, এতটুকু মনে রাখবি। আচ্ছা, আমরা এই কশেরুকাগুলো একটু মনে রাখি যে কোনটা কতটুকু, সব না। যে সার্ভাইকল 7 দিন সার্ভাইভ করলি তুই 7 দিন। আর যে থোরাসিক কশেরুকা, অনেকের 12 প্রকোষ্ঠ হৃদয় হয়, কথা এত বলি কথা গায়ে লাগে না। 12 প্রকোষ্ঠ বিশিষ্ট হৃদয় মানে কি থোড়া থোড়া বুকে সে দার্দ হতা হে, থোড়া থোড়া বলতে কি দার্দ, বুকে সে হৃৎপিণ্ড, থোড়া থোড়া কোথায় দার্দ হতা হে, হৃৎপিণ্ডে, তাহলে হচ্ছে 12 প্রকোষ্ঠ। এমনি মনে রাখলে আরো ভালো, সমস্যা নাই। লাম্বার, লাম্বার 5 এটা লাগবে না, কোকিজিয়াল এগুলো লাগবে না, স্যাক্রাল এগুলো লাগবে না, তোরা মূলত প্রথম দুইটা একটু মনে রাখিস। দেখ এক্স, এক্সিটু কনভারসেশন কোনগুলো, এক্স বলতে কি আগের জিনিস, আগের জিনিস না, আগের জিনিসের নামগুলো দেখ, ইকো পার্ক বর্তমান, সাফারি পার্ক বর্তমান, এই যে অভয়ারণ্য সুন্দরবন, এগুলো তো মনে কর তোর মানে সেই রকম নামি দামি জায়গাগুলো যেগুলো মানে যেগুলো ব্যাকডেটেড সেগুলোকে আমরা এক্সিটু বলবো। এটা কিন্তু প্রকৃতপক্ষে না, এক্সিটু ইনসিটুর হিসাব আছে, আমি মনে রাখার ক্ষেত্রে বলতেছি যে এক্সিটু হচ্ছে কোনগুলো। দেখ আমি যদি নামগুলো একটু বলি, যে চিড়িয়াখানা, চিড়িয়াখানা এখন মানুষ যায় না কারণ কমন জায়গা, মানে আগের জিনিস, এই ক্ষেত্রে এটা হচ্ছে এক্সিটু। এই যে ডিএনএ সংরক্ষণ, এটা হচ্ছে আগের ডিএনএ, যে আমাদের ইয়াটা ডিএনএ কি বলে ওটা, এই যে এটাকে ডিএনএ হেলিক্স, এটা কিন্তু পূর্বের গঠন, আগের গঠন। আবার বীজ, কৃষি রিলেটেড, কৃষি ব্যাকডেটেড, মানে যে জিনিসগুলো আগের রিলেটেড সেগুলো একটু খেয়াল করবি। এই নামগুলো দেখিস না, নামগুলো দেখলে তো বুঝতে পারিস। ইকো পার্ক, সাফারি পার্ক, এগুলো কখনো এক্স হতে পারে না, আগের জিনিস হতে পারে না, এগুলো তো নতুন নতুন তৈরি করতেছে, এইভাবে মনে রাখবো। এইগুলো ভাই অনেক ইম্পর্টেন্ট। দেখ যে কোনটাকে পাওয়ার হাউস বলা হয়, কোনটাকে রান্নাঘর বলা হয়, কোনটাকে কোষের প্রোটিন ফ্যাক্টরি বলা হয় তাকে, কোনটাকে কোষের ট্রাফিক পুলিশ বলা হয় তাকে, কোনটাকে লাইসোজোম আত্মগতি থলিকা বলা হয় তাকে, লাইসোজোমকে, লাইসোজোমে কিন্তু ব্যাকটেরিয়া কাজ করে থাকে। আচ্ছা, কোনটা কত ইউটিউব কি, এটা মনে হচ্ছে যে এই হিসাবটা ইম্পর্টেন্ট না, অবশ্যই ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট আসছে, এই সবগুলা কিন্তু অ্যানালাইসিস করে তৈরি করা। দেখ তুই একটু খেয়াল কর যে প্রথমটাতে 6, পরেরটাতে 6, পরেরটাতে 24, তোকে তিনটা মনে রাখতে হবে না, গ্লাইকোলাইসিস মনে রাখ 6 আর ক্রেবস চক্র মনে রাখ 24, এই দুইটা থেকে কমন পাবি ইনশাআল্লাহ। দেখ প্রোফেজ, এখানে কিন্তু অনেক কিছু আছে, জল বিয়োজন করে থাকে, এগুলা কিন্তু হুদাই পড়বি না, ইম্পর্টেন্ট। জল বিয়োজন করে থাকে জীবনের আবিতে আসবে না ভাই, জীবনে আসবে না, কিন্তু ইম্পর্টেন্ট। আমি যে জায়গাগুলো দেখাচ্ছি দেখ সেটা, যে এই যে ক্রোমোজোমীয় নৃত্য সৃষ্টি হয়, আমি যদি বলি স্পিন্ডল যন্ত্র সৃষ্টি হয়, এটা কি ইম্পর্টেন্ট না? ইম্পর্টেন্ট, কিন্তু এটা আসবে না। আমি বলতেছি যে জায়গাগুলো থেকে কোশ্চেন হবে। তাহলে আমি যদি একটু বলি যে এটা হচ্ছে দীর্ঘস্থায়ী পর্যায়, এটা মনে রাখবি। ক্রোমোজোমীয় নৃত্য কোথায় হয় সেটা মনে রাখবি। মেটাফেজ পর্যায়ে কি করা হয়, সেন্ট্রোমিয়ার বিভাজিত হয়, এটা মনে রাখবি। খাটো হয়, এটা মনে রাখবি। অ্যানাফেজ পর্যায়ে দুই দিকে চলে যায়, এই যে মেরুর কাছাকাছি পর্যন্ত চলে যায়, মানে ক্রোমোজোমগুলো তোর এইদিকে চলে যায়, এদিকে চলে যায়, দুইটাই দুই ভাগে ভাগ হয়ে যায় মাঝ থেকে, এই এমন থাকে না। এটা তো আর্ট করাই হইলো না। আচ্ছা আমি তোমাকে দেখাই একটু, মানে এখানে যদি এমনভাবে একটু দেখাই যে এগুলো কি হয়, এই দিকে গমন করে, এই এই দিকে যাইতে থাকে আর এই এই দিকে আসতে থাকে, মানে মেরুর দিকে গমন করতে থাকে, সেটা হচ্ছে কি গতি পর্যায়, অ্যানাফেজ পর্যায়। এই জায়গাগুলো একটু মনে রাখবো। আর টেলোফেজ পর্যায়ে কি ঘটে থাকে, সাইটোকাইনেসিস ঘটে থাকে, জলজন ঘটে থাকে, কিন্তু ওটা ইম্পর্টেন্ট না। সাইটোকাইনেসিস ঘটে থাকে, সেটা কোন পর্যায়ে, টেলোফেজ পর্যায়ে। এই জায়গাটা ভুল করবি, টেলোফেজ পর্যায়ে কিন্তু সাইটোকাইনেসিস ঘটে থাকে। দেখ এই যে কোনটা কোন পরিবহনের স্থান, যে ধমনীর নাম সাবক্লেভিয়ান ধমনী বক্ষ পাখনাতে থাকে, ইলিয়াক শ্রোণী পাখনাতে থাকে, সবগুলো ইম্পর্টেন্ট। এই যে প্যারাইটাল দেহ প্রাচীর, রেনাল হচ্ছে বৃক্কীয়, সিলিয়াক এটা শুধু পাকস্থলী, এটা মনে রাখবি। আচ্ছা আমরা যদি একটু দেখি যে নিষ্ক্রিয় কোনগুলো, নিষ্ক্রিয়ের মধ্যে র্যাবিস আর ইনফ্লুয়েঞ্জা, এই দুটো মনে রাখ। নিষ্ক্রিয় মধ্যে ইনফ্লুয়েঞ্জা আর রেবিস, এই দুটো হচ্ছে নিষ্ক্রিয়। আর টাইফয়েড হচ্ছে কি শক্তি হ্রাসমান, একটু মনে রাখবে ভাই, কষ্ট করে একটু মনে রাখ, অবশ্যই ইনশাল্লাহ কষ্টের ফল পাবি। আচ্ছা আমরা এখানে এই জিনিসটা কেন তুলে ধরছি যে কোনটা ভূমিকা রাখে সালোক সংশ্লেষণে, নীল লাল এই দুটো একদম ভাই গুলাই যাই আমরা। আমরা একটু নামের মধ্যেই খেয়াল করি যে পত্ররন্ধ্রের খোলা বন্ধ কোনটা নিয়ন্ত্রণ করে থাকে, এটা হচ্ছে সালোক সংশ্লেষণ। যদি আমরা বলি একটা মনে রাখলে তো বাকিটা পারবো। যে সালোক সংশ্লেষণ, ল ল আসে না, ল তার মানে কি সালোকে লাল আর পত্ররন্ধ্রে নীল, উল্টাটা। আর যদিও এগুলো মনে না রাখিস, এতটুকু মনে রাখ যে পত্ররন্ধ্রে নীল আলো ভূমিকা রাখে আর সালোক সংশ্লেষণে লাল আলো। অনেকের কিন্তু ছন্দ ভালো লাগে না, তোরা একটু দেখে নে জাস্ট। আচ্ছা এই যে আমরা প্রকারভেদটা দেখে নেব, এটা একটু বলেছিল আমাকে। আচ্ছা মোটামুটি এই টাইপগুলোই ছিল আজকে, আর কথা না বাড়াই আমি একটা তোদেরকে ক্লাস দিব, এটা একটু বেশি লং হয়ে যাচ্ছে, আমি আরেকটা তোদেরকে ক্লাস দিব, সমস্যা নেই। ঠিক আছে, ভালো থাক সবাই, ভালো করে এক্সাম this, আল্লাহ হাফেজ।